এ কারণে কিছু মানসিক প্রস্তুতি এবং আধ্যাত্মিক প্রস্তুতির নিমিত্তে আমি কথাগুলো দিয়ে আলোচনা শুরু করছি ফরজ বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে খুব একটা তর্ক নাই খুব একটা বিভেদ তর্ক নাই নামাজ পাঁচ ওয়াক্ত কেউ কখনো তর্ক করেছে নামাজ চার ওয়াক্ত না ছয় ওয়াক্ত এসার ফরস নামাজ চার রাখার কখনো তর্ক শুনেছেন পাঁচ রাকার তা তিন টাকা দুর্ভাগ্য মুসলিম উম্মার বাংলার মাটির মুসলমানদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে গেছে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ বাগের একটা রহমত আমাদেরকে দিয়েছে যে লাইলা তুনিস মুমিনা শাবান সাবান মাসের মধ্য রজনে আল্লাহ বাগের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো দিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাঁধা নিয়ে বা ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের আঁকিদা ঠিক আছে কিনা আমরা তাওহিতপন্থী কিনা আমরা সূন্য ঠিক আছে কিনা আমলে বেদাল ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুখ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা পশ্চিমবঙ্গার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা আমরা সচেতন কিনা শেষ করতে না বড় বড় বিষয়গুলোকে ফোকাস করে আমরা যখন ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই এইস্যুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে। কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুইটাই চরমপন্থী একদল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সবে বরাতকে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর কি লাইলা ইসমামিনা কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এ রাত্রে কোনো কিছুই করা যাবে দুইটাই বুঝতে চরম একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর একদল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছে নেই এতে কিছুই করা যাবে না একদম কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তা জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো করা সম্ভব না সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নেই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম বলেন শাবান মাস কি নবী সাল হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম আল্লাহ আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন রোজা রাখতেন শাহবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন

আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার পারা যাবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আর একটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলেন না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার শূন্যতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিনের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়ত কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দু রাখাত নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছে না আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্নতটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন দেখি পা সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যে অবসর করে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেবের নেই পাবেন এটা রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে দেখে দিন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসি একদম লন্ডন কাট দুই পাশ ছিলে মাছ কেন চুল লন্ডন থেকে শিখে আসছে এখন চুলেরও কিন্তু সুন্নত আছে আছে কি নাই দাড়ির যেমন সুন্নত আছে চুলের সুন্নত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারেন অনেক সাহাবি মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাঁধ বাবড়ি রাখতে পারে। এটা চুল চুলের সুন্নত হল কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত সুন্নত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ কিমা কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তাফ ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তাফ ফিরুল্লাহ بلتها اللهم انك السلام ومنك السلام تباركت يا ذا الجلال والاكرام اكبر بلتها ايت الكرسي تترش سبحان الله تترش الحمد لله تترش الله اكبر تعبر كلمة شعنا اكبر سورة فلق اكبر سورة ناس اكبر اخلاص اكبر اردو عنك دعا اللهم لا مانع لما اعطيت ولا معتي لما منعت ولا ينفع ذا الجد منك الجد

এই সুন্নতটার উপর আমল কে করবে সুন্নত উঠে গেল না আপনি যদি বসে এখন সুন্নতটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন এটা এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমার অধ্যায়িত ইনসাপ প্রতিষ্ঠা করলে কত নাকি পাবে সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আলমিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবে নিঃসন্দেহে অনেক বেশি নাকি পাবে আল্লাহ বাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তো দান করে প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বারাবারই এক এই মাসের নবীজি বেশি বেশি রোজা রাখবে তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ দান এবার আরেকটা পয়েন্ট বলি সামনে মাস রমজান মাস আসলে আমরা মাসা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবি নামাজ পড়তে যায় যাই কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি করেন তাই সারা বছর তো আসে ভাই ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিন সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ পাতব করি করে আর কি যাক তারপরেও যে মসজিদ আসছে আমরা দোয়া করে আল্লাহ হেদায়ত দান করো আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সাক্ষা করি আমরা জাকাত দেই তার পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাশাল্লাহ অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে আস্তে স্লোলি স্লোলি মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি বাড়বে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যেহেতু রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল নামাজ আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যায় এটা একটা কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহবান মাসের বেশি বেশি রোজা রাখতেন আমন করতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে শাহবান মাসে বেশি বেশি আমন করার তৌফিক দান করুন যাতে রমজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে আগে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে

আল্লাহ্বাক সবে বরাত মানে আমরা যেতাম বুঝি প্রচলিত অর্থে লেই লাতুন নৃতম্মী সায়াবান সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সায়াবানের এই যে রজনী এই রাতে আল্লাহ হক বলে তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং ওয়া উফের লিচি আমি এই হলকিহি আল্লাহ্বাঘ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ বাকি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক এক নাম্বার যে ব্যক্তি মুশুর যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহি যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শির্কি আকিদা মশলে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সমস্ত মানুষকে মাফ করবেন তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগত ভাবে অন্যান্য আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ করেন না সবাইকে তো করেন মাফ আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মশাই আল্লাহবাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর দুর্বল হাদিসে আসুক আর কঠিন নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে নাম করে আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার পাঁচ নাম্বার মাদক দ্রব্য হলো মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনাই মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছে না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপের লিপ্ত আছে হিসেবে ভাই জেনার পাপ এরকম আর কিছু ব্যাখার পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কে দুর্বল কিন্তু পাপ তো পাপই এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য শহী থেকে পাওয়া যায় এই দুইটা মুশরিক এবং মুসাহিন যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ বাগি যাদেরকে মাফ করেন এখন আগে জানিস শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে জানবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইন্না

তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করত কি করত ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশাআল্লাহ তাআলা আমরা জান্নাতে যাবো ইনশাল্লা আমরা আশা আল্লাহ তাগ আমা থেকে জন্ম দিবেন ইনশাআল্লা আল্লাহত এক রাতে রহম রহম করে সমস্ত মাফলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শিখ এবং হিংসার বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পা দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শিখলে কথা বলি তারপরে মুশাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর করে এখন প্রথমে জানিস শির কি এবং কেন শির্ক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমল নামায় থাকলে পরে বিনা তওবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ তাকে মাফ করবেন না ভালো করে শুনেন শির্ক এমন একটা পাপ যে পাপ যদি আমল নামায় থেকে যায় বিনা তওবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন দলিল

এখন সে তওবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতোই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কেয়ামতের মাঠে এই পাপো বিনা তবাতেই মাফ করতে পারে তো বুঝতে পারবেন বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তওবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ পাক চাইলে কেয়ামতের মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ পাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ পাক আমাদের মাঠে শিরকের পাপ মাফ করবে আমি কি বুঝাতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি দিয়ে হোক কোন একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ কিন্তু শিরকৃত পাপ যার আমলনামায় থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেয়া আছে বলেন নাউযু বিল্লাহ সূরা দলিল আছে শিরকেট পাপ যার আমলনামায় আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেয়া আছে শিরক মানে অংশীদার স্থাপন করা আল্লাহ সাথে কাউকে সমকক্ষ করা শিরক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসের শিরক হয় মানে আকীদার শিরক হয় আমলে শিখ হয় মানে কাজে শিখ হয় কথা বা লিসানে শিখ হয় মনে থাকবে এক নাম্বার কিসে শিখ হয় বলেন আমার সাথে বিশ্বাস শিখ হয় আকিদায় শিখ হয় দুই নাম্বার আমলে শিখ হয় কাজে শিখ হয় তিন নাম্বার কথায় শিখ হয় কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবে একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ যদি বিশ্বাস করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে মাধ্যম পূজা করতে হবে হবে কি কেউ তাহলে যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছ কলা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলো এগুলো বিশ্বাসগত শিখ কেমন শিখ ভাই বিশ্বাসগত শিখ দুই নম্বর আসেন আমল গত কাজগত শরীর কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্যে কেউ যদি এখন কবরে গিয়ে সেজদা দা করে কি হবে আল্লাহর জন্য সেজদা করতে হয় না কবর আচ্ছা তাহলে সে হবে কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেয় কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পাবি এত ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান বলতে ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম